বন্ধুরা, আজ আমি দেখাবো মাছের মাথা দিয়ে লাউ সুন্দরী। এবার আমি মাছের মাথাটা ভাজা করে নিচ্ছি। আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জিরে ফোড়ন দেবো, একটা তেজপাতা দিলাম। এবার লাউটা দিয়ে দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম। এবার লঙ্কা, জিরা, ধনে পাতাটা পুরো দিয়ে দিলাম। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখছি। আছে লাউ ঘন্ট। এবার আমি ধনে পাতা দিচ্ছি, দেখুন। মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, এটার নাম হলো লাউ সুন্দরী। দেখুন আমার রান্নাটা পুরো কমপ্লিট। এবার ভাইরা বোনেরা, আপনাদের আমি অনুরোধ করছি, আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন আর ভালো থাকবেন।